আমি গ্রুপে দেখলাম একজন পোস্ট করেছে যে আমি ওটস খেতে পারবো কিনা। প্রথম কথা হলো, আপনি বাজারে যে ওটস পাওয়া যায়, আপনি যদি নিজের জন্যে কল্যাণ মনে করেন বা আমি যদি নিজের ভালো চাই, তাহলে আমি কোনোদিনই প্রসেসড ওটস খাবো না। Do understand? তো বাজারে সব প্রসেসড ওটস পাওয়া যায়। তাহলে যখন আপনি ওটস খাবেন, কোন ওটসটা খেতে পারবেন? যেমন এই ভাই ধরেন এখন হুমায়ের এক, বোনের হুমায়ের এক, ওর হুমায়ের এক, হ্যাঁ, তো আমরা ওটস খাই, আমিও ওটস খেতে পারি। তা আমি খাবো হচ্ছে এই organic non GMO certified organic steel cuts oats. Okay, হ্যাঁ, গ্লুটেন ফ্রি তো অবশ্যই, 100% গ্লুটেন ফ্রি, your right. হ্যাঁ, এই যে উনি সুন্দর করে বললেন যে সব কিছু এই যে এখানে sir gluten free organic certified, এরকম একটা ওটস আমি খাবো। এখন ওটস খেতে পারবে না কে কে, মানে এই ওটসও খেতে পারবে না কে কে? যাদের সুগার অনেক বেশি আছে, যাদের ইনসুলিন অনেক বেশি আছে, টিজি অনেক বেশি আছে, হুমায়ের অনেক বেশি আছে, তারা অনেক বলেছে অনেক। কিন্তু যাদের অনেক অনেক বেশি নাই, একটু আছে, তারাও চাইলে খেতে পারবে, খেয়ে মেপে দেখবে যে কি অবস্থা। Do understand?
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।